শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার 6 নংয়ে যেই Venn ডায়াগ্রাম অর্থাৎ এসে রাইটিং থাকবে, সেখানকার টি ভার্সেস কফি এই টপিকে আজকে আমরা আলোচনা করব। তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে ভাইয়া টি ভার্সেস কফি নিয়ে যেন একটা ভিডিও দেওয়া হয়, খুব সহজভাবে তোমরা এটা মুখস্থ করতে পারো। তো তোমাদের বোঝার উদ্দেশ্যে হচ্ছে আজকে মূলত এই ক্লাসটা দেওয়া হয়েছে। দেখো, টি এর কোন কোন বিষয়ের উপর ফোকাস করা হয়, ওরা হচ্ছে Camellia sinensis plant, soothing flavour, antioxidants, green, black and হচ্ছে হার্বাল। সো বেশ কিছু বিষয় এখানে দেওয়া আছে। কমন এরিয়াস হচ্ছে boost energy, roles in social gatherings, enjoyed world wide. Focus এটা হচ্ছে কার? কফি। কফির ফোকাসটা হচ্ছে roasted coffee beans, bold, rich and strong taste, enhancing alertness and concentration. তারপর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে এসপ্রেসো, কাপাচিনো অ্যান্ড হচ্ছে ল্যাটিস। সো এই তিনটা বিষয় দিয়ে হচ্ছে আমরা মূলত তিনটা প্যারাগ্রাফ তৈরি করব এবং তাদের বেসিক অর্থাৎ এই বিষয়গুলোর ডেফিনেশন নিয়ে একটা প্যারাগ্রাফ তৈরি করব। তাহলে আমাদের টোটাল চারটা প্যারাগ্রাফ হয়ে যাবে। এর ফলশ্রুতিতে আমাদের একটা Venn diagram essay writing complete হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম যেই হচ্ছে তোমার টপিকটা, that means ডেফিনেশনটা দেওয়া আছে, সেটা কি? সেটা হচ্ছে tea and coffee are two of the most beloved beverages in the world. দুইটা হচ্ছে খুবই জনপ্রিয় তোমার কি পানীয় বা হচ্ছে, হ্যাঁ, দুইটা পানীয় বলা যেতে পারে জনপ্রিয় সারা পৃথিবীতে। Each with unique features and some similarities. দুইটারই হচ্ছে বেশ কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং বেশ কিছু সাদৃশ্যতা রয়েছে। Both are enjoyed hot or cold. দুইটাই হচ্ছে মানুষ উপভোগ করে থাকে ঠান্ডা অথবা হচ্ছে গরম। And provide the boost of energy due to their caffeine content. এইগুলোর মধ্যে হচ্ছে ক্যাফেইন আছে, এগুলো মানুষকে কি করে? তাদের শক্তি উৎপাদনে সাহায্য করে। However, they are distinct in taste, preparation and benefits. দুইটারই হচ্ছে বেশ কিছু পার্থক্য রয়েছে তৈরিতে, স্বাদে এবং হচ্ছে উপকারিতায়। সো আমরা এখন একটু দেখে নেই টি অর্থাৎ চা নিয়ে একটু আমরা দেখি আসি। এটা tea is made by steeping the leaves of the Camellia sinensis plant in hot water. অর্থাৎ tea is steeping the leaves, অর্থাৎ আমরা চাটা কোথায় দিয়ে থাকি? সেটা হচ্ছে গরম পানিতে দিয়ে থাকি। It comes in various types of such as green, black, white and herbal. এটা বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন হচ্ছে গ্রিন টি আমরা যাকে বলি সবুজ, ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড হচ্ছে হার্বাল অর্থাৎ ঔষধীয়। Tea is known for its smooth, charming flavor and can be served plain or with addition like lemon, honey or milk. অর্থাৎ বেশ কিছু বিষয়ের সাথে এগুলা আমাদেরকে সার্ভ করা হয়ে থাকে।
Many types of tea contain antioxidants that promote good health and relaxation. অর্থাৎ অনেক ধরনের চা, that means most of the time এটা আমাদেরকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হচ্ছে ভালো একটা বিশ্রাম দিতে সাহায্য করে থাকে। তারপর তৃতীয়ত হচ্ছে কফি নিয়ে। So coffee on the other hand, অপরদিকে, is brewed from roasted coffee beans. এটা কফি বিন থেকে তৈরি করা হয়, which are seeds from the coffee plant. এটা কফি প্লান্ট থেকে মূলত হচ্ছে আসে কফি বিনটা। Each has a bold rich flavor that varies from light to strong. এটার হচ্ছে অনেক ধরনের সুগন্ধি রয়েছে, যেগুলো হচ্ছে সাধারণ থেকে অনেক বেশি কি হয়ে থাকে, কঠিন হয়ে থাকে। Often with notes of chocolate or nuts, যেগুলো হচ্ছে আমরা চকলেট ফ্লেভার বলি কিংবা নাট ফ্লেভার বলি, এরকম হয়ে থাকে। Coffee is known for its energizing effect due to higher caffeine levels. এটা হচ্ছে হায়ার ক্যাফেইন লেভেলের জন্য খুব বেশি পরিচিত। And it is popular in form like espresso, cappuccino and হচ্ছে latte. It is also associated with increased alertness and concentration. এটা হচ্ছে আমাদেরকে অনেক বেশি মনোযোগ দিতে সাহায্য করে। তারপর হচ্ছে একদম সর্বশেষ যেই আমাদের প্যারাগ্রাফ, সেটা হচ্ছে both tea and coffee bring people comfort and energy. দুইটাই মানুষদেরকে হচ্ছে কি করে থাকে, আরাম দিয়ে থাকে এবং শক্তি দিয়ে থাকে। Whether starting the day or enjoying a break, অর্থাৎ আমরা হচ্ছে একটা দিনের শুরুতে অথবা দিনের বিশ্রাম সময়, অর্থাৎ ব্রেক যখন নেই তখন আমরা এটা এনজয় করে থাকি। While tea is often linked with soothing properties, coffee is prized for its stimulating effects. Together, they cater to different preferences and occasions, offering diverse flavors and experiences. এগুলোর মধ্যে আমরা বেশ বিভিন্ন রকম স্বাদ, সুগন্ধ এবং হচ্ছে অভিজ্ঞতা নিয়ে থাকি। এটা হচ্ছে টোটাল 218 ওয়ার্ডের। আশা করি এই ক্লাসটা তোমাদের খুবই উপকার এসেছে। উপকার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।